আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন বুটিক্সের একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে আছে, এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন একসাথে, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। আপনারা এসে দেখে দেখে নিলে কিন্তু বেটার হয়। অনেক কালেকশন আছে, যারা হোলসেল নেবেন তারাও আসবেন, যারা খুচরা নেবেন তারাও আসবেন। আজকে আমরা ব্লু কালারটা দিয়ে শুরু করব। এটা হলো আপনার লাহোরি সিল্কের মধ্যে, বুটিক্সের লাহোরি সিল্কের মধ্যে এই ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। দেখেন ব্লু কালারটা দিয়ে শুরু করলাম। ব্লু কালারের এই যে গলায় হালকা একটু নেকে কাজ থাকবে, জরি সুতার কাজ এবং স্টোনের কাজ থাকবে। ফুল বডিটা কিন্তু অনেক সুন্দর কালারফুলের মধ্যে। আর নিচের দামানটা একটু দেখাই, জরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইস আজকে দিয়ে দেবো, একদম ধামাকার থেকেও ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। তো এই প্রাইসে নিতে অবশ্যই আমাদের যে দুটো নাম্বার দেখানো হয়েছে ওই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। এগুলো হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, এটা হলো হাতার পোষণটা, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি 1250 টাকা, কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি। 1250 টাকায় আপনার লাহোরি সিল্কের একটা জামা পেয়ে যাচ্ছেন, পাটি জামা। আর এটা ওড়নাটা দেখেন খুবই অসাধারণ, ওড়নাতেও কিন্তু হালকা কাজ করা থাকবে, একদম সিম্পলের মধ্যে কাজ করা যারা চাচ্ছিলেন সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন গ্রিন কালারটা একটু দেখেন, খুবই অসাধারণ। এটা হলো গ্রিন কালারটা, এটাও গলায় আপনার জরি সুতার কাজ এবং স্টোনের কাজ থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে, চারটা কালার, চারটা কালার কিন্তু সুন্দর। তো যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনার বাকি কালারগুলো দেখতে পারবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের যে দুটো নাম্বার দেখানো হবে সেই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ওই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন ওড়নাটা দেখেন গ্রিন কালারটার একদম অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়, একদম খুবই সফট কাপড়ের মধ্যে, এগুলো লাহোরি সিল্কের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন। যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে আছে, এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে আপনাদের জন্য। আর আমাদের রেগুলার কিন্তু প্রতিদিনই একটা করে ভিডিও ছাড়া হচ্ছে, দুইটা করে ভিডিও ছাড়া হচ্ছে, নতুন নতুন কালেকশন আসার সাথে সাথে ভিডিও করা হচ্ছে। ম্যাজেন্ডা কালারটা একটু দেখাই, এটা হলো ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটা কিন্তু অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচের দামানটা একটু দেখাই, খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 1250 টাকায় ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে কিন্তু 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো হাতার পোষণটা, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন।
আর আশা করবো আপনারা সবাই যারা হোলসেল নেবেন আমাদের শোরুমগুলোতে আসেন, ভিজিট করেন, হোলসেল খুচরা যেটাই নেন আমাদের শোরুমগুলোতে আসেন। 10টা দেখে একটা নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের এখানে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে বিক্রি করি আমরা। খুবই অসাধারণ ডিজাইনগুলো পেয়ে যাবেন খুব কম প্রাইসে। দেখেন একদম মার্কেট ভাইরাল কালেকশনগুলো আছে আমাদের কাছে, একদম কম প্রাইসে পেয়ে যাবেন। এটা হলো নিচের দামানটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। 1250 টাকায় কিন্তু একটা সিল্কের জামা পেয়ে যাচ্ছেন, তাও আবার হালকা একটু কাজ করার মধ্যে, পার্টি কালেকশনের মধ্যে আপনি বাইরে টাইরে পরে যেতে পারবেন। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। আর এটা সালোয়ারটা কিন্তু আপনার ক্যাশমিরিয়ান কাপড়ের মধ্যে থাকবে, একটু গ্লেজি সিল্কের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ওনারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন, মাত্র 1250 টাকায় ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।